TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 30 মে বৃহস্পতিবার। আজকে সকাল সকাল আমি শিলচর অন্নপূর্ণা ঘাটে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর কি ভয়ঙ্কর স্রোত। দেখুন দর্শক, বুক কেঁপে উঠবে আপনাদের, এত বিশাল ভয়ঙ্কর স্রোত আমরা কখনো দেখি নাই। আজকে আমরা দেখতে পাচ্ছি, দেখুন বিশাল ভয়ঙ্কর স্রোত, দেখুন শ শ সাউন্ড করে যাচ্ছে। দর্শক, আপনারা বরাক নদীর জলের স্রোত দেখুন, ভয়ঙ্কর বিপজ্জনক অবস্থায় পৌঁছে গেছে বরাক নদীর জল। যত সময় যাচ্ছে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর হয়ে উঠছে শিলচর বরাক নদী, যা খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। তুফানের গতিতে, বুলেটের গতিতে বরাক নদীর জল বাড়ছে। যা দেখা মাত্র বুকে ধক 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 করে। বিশাল ভয়ঙ্কর অবস্থা দেখুন। বিশাল ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা। কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থায় পৌঁছে গেছে শিলচর বরাক নদী। যত সময় গড়াচ্ছে, বরাক নদী তার ভয়ঙ্কর রূপ ধারণ করছে। আমি সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসীকে অনুরোধ করব, আপনারা প্রস্তুতি পর্ব শুরু করে দিন, কারণ বরাক নদী তার ভয়ঙ্কর রূপ ধারণ করে নিয়েছে। যে কোনো সময় তার ভয়ঙ্কর পরিণাম সমস্ত শিলচরবাসী, বরাকবাসী ভুগতে পারে।
বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণা ঘাট ফ্লাড সেলের অফিসে আছি। আপনারা দেখতে পাচ্ছেন, সকাল 7টায় বরাক নদীর জলের মাপ হচ্ছে 21.16 সেন্টিমিটার। বরাক নদীর জল বাড়ছে দর্শক, কমছে না, বরাক নদীর জল বাড়ছে। সকাল 7টার সময় বরাক নদীর জল 21.16 সেন্টিমিটার, বিপদসীমা হচ্ছে 19.83 সেন্টিমিটার। খুব দ্রুত গতিতে বরাক নদীর জল বাড়ছে।